নার্সিং ভর্তি পরীক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমি আয়শা শেখ আনিশা। তোমরা সকলেই জানো নার্সিং ভর্তি পরীক্ষায় বাংলা দ্বিতীয় পত্র থেকে, মানে বাংলা যে অংশটা আছে সেখানে ব্যাকরণ থেকে কিন্তু সবচেয়ে বেশি পরিমাণে প্রশ্ন চলে আসে, আর সেই প্রশ্নগুলো ম্যাক্সিমামই আসে বোর্ড বই থেকে। তো আমরা তার জন্য কোন বইটা পড়ব? আমরা এই যে দেখতে পাচ্ছ বাংলা ব্যাকরণ নবম ও দশম শ্রেণীর মনির চৌধুরীর বইটা পড়ব। তো চলো আজকে এই বইটা তোমাদের খুব ভালো করে আয়ত্ত করিয়ে দিই। তো প্রথম দেখো, আমিও যেহেতু পড়েছি সেজন্য আমি দাগিয়ে দাগিয়ে পড়েছি। তো এইখানে দেখো প্রথম অধ্যায়ের মধ্যে আছে ভাষা। তো আমরা প্রথম পরিচ্ছেদ ভাষা সম্পর্কে আজকে জানব। পরবর্তী ক্লাসে আমরা দ্বিতীয় পরিচ্ছেদ বাংলা ব্যাকরণ ও এর আলোচ্য বিষয় সম্পর্কে জানব। তাহলে চলো খুব ভালো করে আমরা পড়ি। আমাদের জন্য এখানে ইম্পর্টেন্ট শুধু দাগানো লাইন, দাগানো লাইনের বাইরে আমাদের কিচ্ছু পড়তে হবে না। তোমাদের যাদের এই বইটা আছে তোমরা এই বইটা ভালো করে জোগাড় করে পড়ে নাও, কিংবা এই বইয়ের পিডিএফ তোমরা পেয়ে যাবে গুগল থেকে এবং বিভিন্ন লার্নিং প্ল্যাটফর্ম থেকে। তাহলে চলো আমরা পড়া শুরু করে দিই। তো আমার কাছে দু হাজার বিশ সালের যে বইটা সেটা আছে, তো আমি সেইখান থেকে পড়াচ্ছি। তো আমরা আছি প্রথম পরিচ্ছেদ ভাষায়। তো এখান থেকে দাগানো লাইনগুলো ইম্পর্টেন্ট, আমরা শুধু সেগুলোই পড়ব। এখানে আছে মানুষের কণ্ঠনিঃসৃত বাক সংকেতের সংগঠনকে ভাষা বলা হয়। এটা খুবই গুরুত্বপূর্ণ, তাই এটা দাগিয়ে নিয়েছি। দেশ, কাল ও পরিবেশ ভেদে ভাষার পার্থক্য ও পরিবর্তন ঘটে। এখান থেকে এমসিকিউ আসতে পারে, তার জন্য হচ্ছে এটা দাগিয়ে নিয়েছি। আর বাকিগুলো তোমরা চাইলে একবার রিডিং দিতে পারো, তবে ওগুলো খুব একটা গুরুত্বপূর্ণ না। তোমরা এমনিতেই তো অনেক পড়া, কাজে যেগুলো হচ্ছে দাগানো আছে সেগুলোই পড়ে যাও। বর্তমানে পৃথিবীতে সাড়ে তিন হাজারের বেশি ভাষা প্রচলিত। এটা অনেক গুরুত্বপূর্ণ, যেটা মানে স্টার দিয়ে প্রকাশ করা যাবে না। ভাষাভাষী জনসংখ্যার দিক দিয়ে বাংলা পৃথিবীর চতুর্থ বৃহত্তম মাতৃভাষা। এটা হচ্ছে গিয়ে সেভেন স্টার দাও আর এটা পড়ে নাও। আমার পড়ি, ভাষাভাষী জনসংখ্যার দিক থেকে বাংলা পৃথিবীর কততম বৃহৎ মাতৃভাষা? চতুর্থতম বৃহৎ মাতৃভাষা। বর্তমানে পৃথিবীতে প্রায় তিরিশ কোটি লোকের মুখের ভাষা বাংলা। বর্তমানে পৃথিবীতে প্রায় কয় কোটি লোকের মুখের ভাষা বাংলা? তিরিশ কোটি লোকের ভাষা লোকের মুখের ভাষা হচ্ছে বাংলা। এখান থেকে শুধু আমরা চারটাই দেখব। আমরা বাংলা ভাষা প্রথম আমরা বাংলা ভাষাটাকে দুই ভাগে ভাগ করতে পারি। এক হচ্ছে মৌখিক, মানে যেটা আমরা মুখ দিয়ে বলি, যেমন আমি বলছি মৌখিক, এবং লৌকিক, মানে এখানে যে লেখাগুলো আছে সেগুলোকে বলা হয় লৌকিক। তারপর আমরা মৌখিককে আবার দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে আঞ্চলিক বা উপভাষা, যেমন আমার বাসা গাজীপুরে, কাজে এইখানের মানুষ ভাত খাবো, এটা শুদ্ধ ভাষা, এটাকে আঞ্চলিক ভাষায় বা উপভাষায় বলে ভাত খায়াম, আমি যায়াম, আমি করাম।
তো এই আর কি। আর তারপর মৌখিক ভাষাকে আরেকটা ভাগে ভাগ করা হয়, সেটা হচ্ছে চলিত ভাষা। এটা হচ্ছে সার্বজনীন লেখ্য এবং মৌখিক রূপ। যেমন চলিত ভাষা আর মৌখিক ভাষা হচ্ছে যেমন পার হইয়া, এটা হচ্ছে সাধু ভাষা, আর চলিত ভাষা হচ্ছে পেরিয়ে। মানে আমরা যে কথাগুলো বলি সেটা সাধারণত চলিত ভাষায় কথা বলি। আর নাটক, উপন্যাস ইত্যাদি যে ভাষায় লেখা থাকে সেটাকে বলা হয় হচ্ছে সাধু ভাষা। আমরা সামনে এই সম্পর্কে আরও বিস্তারিত জানব। তো লৌকিক ভাষাকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে সাধু ভাষা আর একটা হচ্ছে চলিত ভাষা। আমাদের বইটা যে ভাষায় লেখা আছে সেটা হচ্ছে চলিত লেখ্য ভাষা, মানে চলিত ভাষায় লেখা আছে। আর সাধু ভাষায় সাধারণত তোমরা যখন অপরিচিতা গল্প পড়েছো বাংলা প্রথম পত্রে, সেটা কিন্তু সাধু ভাষায় লেখা, বইয়ের ভাষা, যার কারণে আমাদের বুঝতে অসুবিধা হয়। আমরা বিভিন্ন অ্যানিমেটেড লেসন দ্বারা ওই পড়াটা বুঝে নিয়েছিলাম। সাধু ও চলিত ভাষা রীতির পার্থক্য এখান থেকে খুবই গুরুত্বপূর্ণ। আমি দু হাজার পঁচিশ সালে নার্সিং ভর্তি পরীক্ষা দিয়েছি, তখন এখান থেকে একটা কোশ্চেন আসছিল, গুরু গাম্ভীর ও তৎসম শব্দবহুল এটা কোন ভাষার হচ্ছে রীতি? সেটা হবে সাধু ভাষার রীতি। কাজে প্রতি বছরই এখান থেকে খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন হয়। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এইটা, এইটা, এইটা আর এইটা। গত বছর এই দুইটা থেকে আসছিল, এর পরের বছর তো এই দুইটা থেকেও আসতে পারে, তাই না? তাহলে চলো আমরা একবার করে পড়ে নিই, আর তোমরাও দাগায় এটা বারবার পড়ে ফেলবা। সাধু ভাষা হচ্ছে বাংলা লেখ্য সাধু রীতি সুনির্ধারিত ব্যাকরণের নিয়ম অনুসরণ করে চলে এবং এর পদবিন্যাস সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট। এটা মানে বারবার রিডিং পড়বা, আর হচ্ছে এতটুকু অংশ তোমরা দাগিয়ে রাখো, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই রীতি গুরু গাম্ভীর্য এবং তৎসম শব্দবহুল, এটা কিন্তু গত গত বছরই এসেছে। তারপর সাধু রীতি নাটক সংলাপ ও বক্তৃতার অনুপযোগী। এই রীতিতে সর্বনাম ও ক্রিয়াপদ এক বিশেষ গঠন পদ্ধতি মেনে চলে। এই প্রত্যেকটা স্টেপ, প্রত্যেকটা লাইন অনেক গুরুত্বপূর্ণ, কাজে এটা ভালো করে পড়ে নেবে, বারবার পড়ে নেবে। চলিত ভাষা, চলিত ভাষা পরিবর্তনশীল। একশো বছর আগে যে চলিত ভাষা এই যুগে শিষ্ট ও ভদ্রলোকের কথিত ভাষা বা মুখের বলি হিসাবে প্রচলিত ছিল, কালপ্রবাহে বর্তমান তা অনেকটা পরিবর্তিত রূপ লাভ করেছে। এই রীতি তদ্ভব শব্দবহুল, খুবই গুরুত্বপূর্ণ। চলিত রীতি সংক্ষিপ্ত এবং সহজবোধ্য ও বক্তৃতা, আলাপ আলোচনা ও নাটক সংলাপের জন্য বেশি উপযোগী, খুবই গুরুত্বপূর্ণ। সাধু রীতিতে ব্যবহৃত সর্বনাম ও ক্রিয়াপদ চলিত রীতিতে পরিবর্তিত ও সহজতর রূপ লাভ করে। বহু বিশেষ্য ও বিশেষণের ক্ষেত্রেও এমনটি ঘটে। তো দেখো এখানে যতটুকু লাইন দাগানো আছে ততটুকু লাইনই তুমি দাগিয়ে বারবার পড়বে, তার বেশি পড়ার কোনো দরকার নেই। তবে যেহেতু এই সাধু ও চলিত ভাষার রীতি পার্থক্য টপিকটা খুবই গুরুত্বপূর্ণ, কাজে আমি একবার করে পড়িয়ে দিলাম। যদি এর বাইরে থেকে কোশ্চেন চলে আসে তোমরা ইজিলি দাগিয়ে দিতে পারবে। খুব ভালো হয় তুমি যদি এখানে প্রত্যেকটা উদাহরণ একবার করে চোখ বুলিয়ে নাও কিংবা একবার করে পড়ে যাও, অনেক ভালো হয়। কারণ বোর্ড বইয়ের পড়া তো সবই ইম্পর্টেন্ট। তার মধ্যে বিগত সালে যেগুলো এসেছে সেইখান থেকে আমি তোমাদেরকে দাগিয়ে দিচ্ছি যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। সেটা হলো জুতা। জুতা হচ্ছে সাধু ভাষা, জুতো হচ্ছে গিয়ে চলিত ভাষা। তাহাকে উহাকে, তাহাকে এর চলিত হচ্ছে তাকে, উহাকে এর চলিত হচ্ছে ওকে। তাহার এর চলিত হচ্ছে তার, তাহার এর চলিত হচ্ছে তার। এখানে চন্দ্রবিন্দু থাকলে এখানেও কিন্তু চন্দ্রবিন্দু হবে, এটা মাথায় রাখো। আর আর হচ্ছে এখানে দেখো উহারা, এখানে চন্দ্রবিন্দু আছে, কাজে এখানেও চন্দ্রবিন্দু হবে, এটা মাথায় রাখো। পার হইয়া এর চলিত হবে পেরিয়ে। এখানে দেখো লেখা আছে বাংলা ভাষার শব্দ সম্ভারের সমাবেশ হয়েছে। তো এখানে পণ্ডিতগণ এই শব্দগুলোকে পাঁচটি ভাগে ভাগ করেছে। একটা হচ্ছে তৎসম শব্দ, তদ্ভব শব্দ, অর্ধতৎসম শব্দ, দেশি শব্দ, বিদেশি শব্দ। এখান থেকে খুবই ভালো হয় যেহেতু এটা বোর্ড বই, এখান থেকে তুমি যদি তৎসম শব্দের প্রত্যেকটা উদাহরণ যেমন চন্দ্র, সূর্য, নক্ষত্র, ভবন, ধর্ম, পাত্র এবং মনুষ্য ইত্যাদি এতগুলো যদি পড়ে যাও খুবই ভালো হয়। কারণ হচ্ছে বোর্ড বই থেকে তুলে দেওয়ার সম্ভাবনা আছে ভর্তি পরীক্ষায়। কাজে বোর্ড বইয়ের উদাহরণগুলো খুবই গুরুত্বপূর্ণ, সবগুলো পড়ে গেলেই অনেক ভালো হয়। তদ্ভব শব্দ, তদ্ভব শব্দ থেকে আসছে, মনে রাখবে সংস্কৃত আর তৎসম শব্দ কিন্তু অনেকটাই একই রকম, কাজে তদ্ভব শব্দ থেকেও কিন্তু আসার সম্ভাবনা আছে, কাজে এগুলো পড়ে রাখবে। আর তদ্ভব শব্দগুলোকে খাঁটি বাংলা শব্দও বলা হয়, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখন হচ্ছে অর্ধতৎসম শব্দ। অর্ধতৎসম শব্দের মধ্যে উদাহরণের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এইটা বৈষ্ণব। জ্যোৎস্না, শ্রদ্ধা, গৃহিণী, কুচিত থেকে আগত। দেশি শব্দ। এখন আসি মেন টপিকে। দেশি শব্দ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেশি শব্দের মধ্যে গত বছর যেটা আসছিল সেটা হচ্ছে কুড়ি বিশ, এবং বিগত সালে হচ্ছে গিয়ে এসেছিল উনুন, মানে হচ্ছে গিয়ে চুলা, আর এর আগের সালে এসেছিল টোপর। কাজেই আমাদেরকে অবশ্যই এটা খুব ভালো করে পড়তে হবে, তার জন্য আমি এটা তোমাদেরকে একবার করে পড়িয়ে দিচ্ছি। কুড়ি বিশ এটা হচ্ছে দেশি শব্দ, এটাকে এটা এসেছে কোল ভাষা থেকে।
উধর পেট, এটা এসেছে তামিল ভাষা থেকে। উনুন চোলা, এটা এসেছে মুন্ডারি ভাষা থেকে। এরূপ আরও রকম ভাষা হলো কুলা, গঞ্জ, চোঙ্গা, টোপর, ডাব, ডাগর, ডেকি ইত্যাদি বহু দেশি ভাষা বাংলা ভাষায় ব্যবহৃত হয়েছে। বিদেশি শব্দ থেকে আমরা যতদূর মনে রাখব, প্রথমে জানবো বিদেশি শব্দ বলা হয় কোনগুলো। সেটা হচ্ছে পর্তুগিজ ভাষার হতে পারে, ফার্সির হতে পারে, তুর্কিশ হতে পারে, চীন হতে পারে, ইংরেজি হতে পারে, মায়ানমার, ভারত, এইসব ভাষা থেকে আসতে পারে। তো পর্তুগিজ হতে কিছু গুরুত্বপূর্ণ, আর ফার্সি থেকে কিছু গুরুত্বপূর্ণ, আর তার্কিশ থেকে, আরবি থেকে আর ইংলিশ থেকে কিছু গুরুত্বপূর্ণ আসে, আর হচ্ছে হিন্দি থেকে। কাজে ওগুলো আমি আলোচনা করে দেব। দেখো, দেখতে দেখতে চলে আসছি সেই আমাদের কাঙ্ক্ষিত পর্বে। এই চ্যাপ্টারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তুমি যদি একটু বেশি লোড নিয়ে পড়াশোনা করার মতো স্টুডেন্ট হও, আমি তোমাকে বলবো যে এইখানে প্রত্যেকটা জিনিসই তুমি একবার করে চোখ বুলিয়ে যাও, আর আমি যেগুলো দাগিয়ে দেবো সেগুলো মাস্ট মুখস্থ করে ফেলো। তো চলো আমরা শুরু করছি আরবি শব্দ দিয়ে। ধর্ম সংক্রান্ত আরবি শব্দগুলো সবগুলো পড়বো, তার মধ্যে গুরুত্বপূর্ণগুলো নিচে তুমি দাগ দিয়ে রাখো, এখানে তো দেখতেই পাচ্ছ। ধর্ম সংক্রান্ত আরবি শব্দ: আল্লাহ, ইসলাম, ইমান, অজু, কুরবানি, কোরআন, কিয়ামত, গোসল, জান্নাত, জাহান্নাম, তওবা, তাসবিহ, জাকাত, হজ, হাদিস, হালাল, হারাম। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে গোসল, জাকাত, হজ, হাদিস, হালাল, হারাম। এগুলো মুখস্থ করে ফেলো। প্রশাসনিক ও সাংস্কৃতিক শব্দের মধ্যে আছে আদালত, আলেম, ইনসান, ঈদ, উকিল, ওজর, এজলাস, আলেম, কানুন, কলম, কিতাব, কেচ্ছা, খারিজ, গায়েব, দোয়াত, নগদ, বাকি, মাহকুমা, মুসেফ, মুক্তার, রায় ইত্যাদি। তার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে কলম, কিতাব, কেচ্ছা, খারিজ, গায়েব, দোয়াত, নগদ, বাকি। অনেক বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে কলম, কাজে এগুলো মাথায় রাখবে। ফার্সি থেকে আমরা যা পড়বো আর তার মধ্যে একদম মুখস্থ করে ফেলবো হচ্ছে গিয়ে দোজক, নামাজ, বেহেশত। মনে রাখবে ফার্সির এই কয়টা জিনিস কিন্তু তোমাদের আরবির সাথে মিলে যাবে। পরীক্ষার হলে বসে তুমি আরবি আর ফার্সির পার্থক্য খুঁজতে পারবে না। কাজে ফার্সিটা বা আরবিটা দুইটার একটার হচ্ছে গিয়ে শব্দগুলো একদম মুখস্থ করে ফেলবে, যার ফলে একটু যেন ভুলে না যাও। কারণ আমি আরবি ফার্সির মধ্যে অনেক প্যাচ লাগাইছি, তার জন্যই বললাম নিজের অভিজ্ঞতা থেকে। তো এখানে ধর্ম সংক্রান্তের মধ্যে আছে খোদা, গুনাহ, দোজক, নামাজ, পয়গম্বর, ফেরেশতা, বেহেশত, রোজা। তো মনে রাখবে সিয়াম বলা হয় হচ্ছে আরবিতে, আর যেটা ফার্সিতে হচ্ছে রোজা। সালাত বলা হয় আরবিতে, যেটা ফার্সিতে হচ্ছে গিয়ে নামাজ।
প্রশাসনিক এবং সাংস্কৃতিক শব্দ কারখানা, চশমা, জবাববন্দি, তারিখ, তোষক, দফতর, দরবার, দোকান, দস্তখত, দৌলত, নালিশ, বাদশাহ, বান্দা, বেগম, মেথর, রসদ। প্রশাসনিক এবং সাংস্কৃতিক শব্দ থেকে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে কারখানা, চশমা, তারিখ, দোকান। এগুলো কিন্তু ঠাড়া মুখস্থ করে ফেলবা। বিবিধ শব্দ, বিবিধ শব্দের মধ্যে আছে আদমি। আদমি মানে হচ্ছে কি লোক। আমদানি, আমদানি হচ্ছে কোনো দেশে কোনো কিছু হচ্ছে গিয়ে আমাদের দেশে ধরো নাই, অন্য দেশেতে এক্সপোর্ট করা হয়েছে। জানোয়ার, জিন্দা, নমুনা, বদমাশ, দফতারি এবং হাঙ্গামা। দেখো এখানে গ্যাঞ্জাম রিলেটেড যে শব্দগুলো মনে রাখতে পারো, জানোয়ার, আমাদের কারোর সাথে যখন গ্যাঞ্জাম হয় তখন আমরা তাকে জানোয়ার বলি, তো এই জানোয়ারটা কিন্তু ফার্সি শব্দ, এটা মাথায় সেট করে নাও। জিন্দা, আমরা কোনো কিছু হলে জিন্দাবাদ বলি, সেই জিন্দা হচ্ছে ফার্সি শব্দ, এটা মাথায় রেখে দাও। বদমাশ, এটাও কিন্তু আমরা গালি হিসেবে ব্যবহার করি, সো এই গালিটাও কিন্তু ফার্সি শব্দ, এটা মাথায় নিয়ে নাও। রফতানি, যেখানে আমদানি আছে সেখানে রফতানি আছে, এটা সেইভাবে মনে করে নাও। তারপর হাঙ্গামা, কোথাও যখন হচ্ছে গিয়ে একটু ঝামেলা হয়, যেমন প্রথমে হচ্ছে গিয়ে গালিগালাজ হবে, তারপরে তো হাঙ্গামা হবে, তো এই আর কি। আর আদমি মানে হচ্ছে গিয়ে মানুষ। তো এইভাবে হচ্ছে গিয়ে মনে রাখতে পারো ফার্সি শব্দগুলো। আর বারবার পড়বা, তার তারপরে কিন্তু মনে থাকবে, কারণ আমার নিজেরই খুব ভালো করে মনে থাকে না, তোমাদেরকে বলতেছি মনে রাখার জন্য। তো ইংরেজি শব্দ, ইংরেজি শব্দের মধ্যে এগুলো পড়ে রাখতে পারো, তবু এগুলো খুব একটা বেশি গুরুত্বপূর্ণ না। ভিডিও বড় হয়ে যাচ্ছে, তার জন্য আমি ভাবছি শুধু ইম্পর্টেন্টগুলো পড়ে যাব। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা বিগত সালেও এসেছে এবং আসার মতো, সেটা হচ্ছে কি পরিবর্তিত উচ্চারণ। মানে যেটা, মানে একটা কথা আছে না, যাহাই ব্যতিক্রম তাহাই পরীক্ষায় আসে, তো এরকম যে আফিম, আফিম হচ্ছে গিয়ে ইংরেজি শব্দ, আফিম ইংরেজি শব্দ, অফিস ইংরেজি শব্দ, স্কুল ইংরেজি শব্দ, বক্স ইংরেজি শব্দ, হসপিটাল ইংরেজি শব্দ, বোতল ইংরেজি শব্দ। তোমরা এখান থেকে খুবই গুরুত্বপূর্ণ মনে রাখবেন হসপিটাল, হসপিটাল যেহেতু তোমরা নার্স হবে, কাজে তোমাদের এটা মাথায় রাখতে হবে হসপিটাল হচ্ছে গিয়ে ইংরেজি শব্দ, এটা পরীক্ষায় আসার সম্ভাবনা আছে, কারণ তোমরা মেডিকেল রিলেটেড পড়াশোনার জন্য চেষ্টা করতেছো। আফিম এটাও কিন্তু হসপিটাল রিলেটেড একটা মেডিসিন ধরতে পারো, মেডিসিন কিংবা হচ্ছে গিয়ে নেশা জাতীয় দ্রব্য, যাই হোক এরও মেডিসিনের মতোই, তো এটাও আসতে পারে, কাজে হচ্ছে এটা তোমরা ইংরেজি শব্দ হিসেবে মনে রাখবে। এখন মোস্ট ইম্পর্ট্যান্ট শব্দ হচ্ছে গিয়ে পর্তুগিজ শব্দ থেকে, পর্তুগিজ শব্দ থেকে প্রতিবার কোথাও না কোথাও আসে, সেটা হচ্ছে বালতি। বালতি হচ্ছে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার সময় আসছিল, কাজে এটা মাথায় রাখবে। তো পর্তুগিজ থেকে আমরা মনে রাখবো এখানে সবগুলো ইম্পর্টেন্ট, আনারস, আলপিন, আলমারি, গির্জা, গুদাম, চাবি, পাউরুটি, পাদ্রিপ এবং হচ্ছে গিয়ে বালতি। বালতি খুবই গুরুত্বপূর্ণ। ফরাসি, একটা জিনিস মনে করো, আমরা কিন্তু তার আগে ফার্সি পড়ছি, তো ফার্সি আর ফরাসি এই দুইটার মধ্যে কিন্তু পার্থক্য আছে। ফার্সি ভাষাটা হচ্ছে যেটা হচ্ছে ইরানের ভাষা, সেটাকে ফার্সি ভাষা বলা হয়। সেটা হচ্ছে আরব আমিরাতের একটা দেশ, সেটা হচ্ছে আরবি রিলেটেড, যেমন নামাজ রোজা রিলেটেড হচ্ছে ফার্সি শব্দ। আর ফরাসি হচ্ছে গিয়ে ইউরোপের একটা দেশ, মানে হচ্ছে গিয়ে ফ্রান্স, ওই সেই ফ্রান্সের ভাষাটাই হচ্ছে গিয়ে ওই ফরাসি। তো এটাই মনে রাখবা, ফ্রান্স থেকে হচ্ছে গিয়ে ফরাসি, আর হচ্ছে গিয়ে আরব আমিরাতের দেশ আরবি হচ্ছে, আরবি ফার্সি একরকম। আমি খুবই প্যাচ লাগাইতাম কোনটা আরবি কোনটা ফার্সি, মানে কোনটা হচ্ছে গিয়ে ফরাসি কোনটা ফার্সি, এটা নিয়ে আমি খুব প্যাচ লাগাইতাম। আমি চাই তোমরা এই প্যাচটা না লাগাও। তো ফরাসি হচ্ছে গিয়ে কার্তুজ, কুপন, ডিপো, রোস্তরা ইত্যাদি হচ্ছে গিয়ে ফরাসি। ওলন্দাজ, ওলন্দাজ হচ্ছে গিয়ে ইস্কাপন, ট্যাক্কার, তুরুপ, রুইতন, হরতন ইত্যাদি হচ্ছে গিয়ে ওলন্দাজ শব্দ। তার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে গিয়ে ফার্সি না ফরাসি আর হচ্ছে গিয়ে পর্তুগিজ শব্দ। ফরাসির মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে গিয়ে রোস্তোরা, আর পর্তুগিজের মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে বালতি। তো তারপর আমরা গুজরাটি শব্দে যাব। গুজরাটি শব্দের মধ্যে অনেক ইম্পর্টেন্ট একটা শব্দ আছে। গুজরাটি থেকে আমরা মনে রাখবো হরতাল। এই হরতাল গুজরাটি আমরা মনে রাখতেই হবে, কারণ কোনো না কোনো বিশ্ববিদ্যালয় কিংবা কোনো না কোনো ভর্তি পরীক্ষায় আসেই বা চাকরি পরীক্ষায়ও আসে। আর আরেকটা হচ্ছে খদ্দর। তবে সবচাইতে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে গিয়ে হরতাল। তারপর পাঞ্জাবি, পাঞ্জাবি থেকে মনে রাখবো চাহিদা ও শিখ, এটা তেমন গুরুত্বপূর্ণ না। তুর্কি থেকে আমরা মনে রাখবো চাকর, চাকু, তোপ, দারোগা ইত্যাদি। তো দারোগা, দারোগাটা ইম্পর্টেন্ট এখানে, দারোগাটা মনে রাখবো আমরা তুর্কি থেকে আসছে। চীনা থেকে, চীনা থেকে অনেক ইম্পর্টেন্ট। চীনা থেকে চা চিনি, চা চিনি এই দুটো চীনা থেকে আসছে, মনে রাখবা। চা চিনি চীনা, চা চিনি চীনা। আর নার্সিং ভর্তি পরীক্ষায় কিন্তু চা আসছিল চীনা শব্দে, যে আমি আজকে হচ্ছে কি এটার উত্তরটা পাইলাম। আমি এতদিন হচ্ছে গিয়ে খুঁজতেছিলাম যে চা হচ্ছে কোন ভাষার শব্দ, তো এটা বই থেকে আসছে, কিন্তু আমি ভালো করে পড়ি নাই দেখে আমি পারিনি কিংবা আমার মনে ছিল না। তো চা চিনি, চা চিনি, চা চিনি হচ্ছে চীনা থেকে আসছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। চা চিনি চীনা থেকে আসছে। এখান থেকে দারোগা তুর্কি শব্দ অনেক গুরুত্বপূর্ণ, এখান থেকে হরতাল গুজরাটি শব্দ অনেক গুরুত্বপূর্ণ, আসার মতো চাহিদা পাঞ্জাবি শব্দ অনেক গুরুত্বপূর্ণ। তারপর আরেকটা অনেক গুরুত্বপূর্ণ শব্দ হচ্ছে গিয়ে মায়ানমারে বা বার্মিস বা বার্মা দেশের যে শব্দটা সেটা হচ্ছে গিয়ে লুঙ্গি ফুঙ্গি। বার মনে রাখবা বার্মারা আর হচ্ছে মায়ানমারের ওরা, আগে বার্মিস ছিল এখন মায়ানমার, ওরা কিন্তু সব পোশাকের সাথে লুঙ্গি পরে, লুঙ্গি হচ্ছে ওদের ট্রেডিশনাল পোশাক, তার জন্য লুঙ্গি ফুঙ্গি আসার সম্ভাবনা আছে। আর হচ্ছে এখানে জাপানি থেকে মনে রাখবে রিক্সা, জাপানিজদের রিক্সা এটা হচ্ছে কি ভর্তি পরীক্ষা অনেক বেশি আসে। হারিকিরি থেকেও তেমন কোশ্চেন আমি আসতে দেখি নাই। এই এইখান থেকে মানে এই পার্টটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আমরা আবার পড়ি, ইম্পর্টেন্টগুলো শুধু পড়বো। গুজরাটি থেকে অনেক গুরুত্বপূর্ণ হচ্ছে কি হরতাল, পাঞ্জাবি থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে কি চাহিদা, তুর্কি থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে দারোগা, চীনা থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে চা চিনি, চা চিনি চীনা, চা চিনি চীনা, চা চিনি চীনা। মায়ানমার থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে লুঙ্গি ফুঙ্গি, মায়ানমার থেকে গুরুত্বপূর্ণ লুঙ্গি ফুঙ্গি, লুঙ্গি ফুঙ্গি মায়ানমার, লুঙ্গি ফুঙ্গি মায়ানমার, মনে থাকবে তো? আর জাপানি থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে কি রিক্সা, জাপানি থেকে গুরুত্বপূর্ণ কি রিক্সা। এখন আমরা মিশ্র শব্দ পড়ব, যেখানে দেশি বিদেশি দুইটাই সংমিশ্রণে আছে। মিশ্র শব্দ থেকে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে গিয়ে হেড মৌলবি, তারপর হচ্ছে গিয়ে হাট বাজার। তো আমরা হাট হচ্ছে গিয়ে বাংলা শব্দ, বাজার হচ্ছে গিয়ে ফার্সি শব্দ। ফার্সি মানে হচ্ছে গিয়ে সেই ইরান দেশের শব্দ, যে আরব আমিরাতের শব্দ, সেই ফার্সির কথা বলতেছি। হাট বাজার, হাট বাজার, হাটের হাট হচ্ছে গিয়ে বাংলা, বাজার হচ্ছে গিয়ে ফার্সি। হেড মৌলবি, মৌলবি যেহেতু আরবি, তো সেই কাজে আমাদের মনে করাই উচিত যে এটা আরব আমিরাতের শব্দ। তো হেড যেহেতু ইংরেজি শব্দ, তো হেড ইংরাজি, আমরা পড়ি হেড মাস্টার, হেড টিচার, কাজে হচ্ছে হেড হচ্ছে ইংরাজি শব্দ আর মৌলবি হচ্ছে গিয়ে ফার্সি শব্দ, যেহেতু আরব আমিরাতের শব্দ। এখানে হেড পণ্ডিত কী হবে বলতো? হেড হচ্ছে গিয়ে ইংরেজি শব্দ, পণ্ডিত হচ্ছে গিয়ে তৎসম শব্দ। কারণ আমরা মনে রাখবো যে সনাতন ধর্ম রিলেটেড যে শব্দগুলো আছে সেই শব্দগুলো কিন্তু হচ্ছে গিয়ে সংস্কৃত বা তৎসম হওয়ার সম্ভাবনা আছে, সংস্কৃতই কিন্তু তৎসম। সো কাজে আমরা এটাই মনে রাখবো যে মাসি, পিসি, চন্দ্র, সূর্য, দেবতা ইত্যাদি নিয়ে বা পণ্ডিত, পুরোহিত ইত্যাদি নিয়ে শব্দ আসলে তৎসম হওয়ার সম্ভাবনা রয়েছে। তো হেড পণ্ডিত, হেড হচ্ছে গিয়ে ইংরাজি, পণ্ডিত হচ্ছে গিয়ে তৎসম। খ্রিস্টাব্দ, খ্রিস্ট হচ্ছে গিয়ে ইংরাজি, স্টাব্দ হচ্ছে গিয়ে তৎসম শব্দ। ডাক্তারখানা, ডাক্তার হচ্ছে গিয়ে ইংরাজি শব্দ, খানা হচ্ছে গিয়ে ফার্সি শব্দ। ফার্সি শব্দ খানা মানে হচ্ছে গিয়ে খাবার, ওরা খাবারের খানা বলে, কিন্তু এখানে খানা হচ্ছে ডাক্তারখানা বা ঘর, ডাক্তারের রুম হিসাবে বা চেম্বার হিসেবে ব্যবহৃত হয়েছে। পকেট মার, পকেট হচ্ছে গিয়ে ইংরেজি শব্দ, মার হচ্ছে গিয়ে বাংলা শব্দ, দুইটা মিলে হচ্ছে পকেট মার। এখানে ইংরেজি বাংলা সংমিশ্রণ আছে। চৌদ্দ চৌহতি, চৌ হচ্ছে গিয়ে ফার্সি শব্দ আর হতি হচ্ছে গিয়ে ইংরেজি শব্দ, দুইটা মিলে হচ্ছে গিয়ে চৌহতি, ফার্সি প্লাস হচ্ছে আরবি। তো আমরা এখন কিছু পারিভাষিক শব্দ পড়ব। পারিভাষিক শব্দ থেকে খুবই গুরুত্বপূর্ণ যেটা অক্সিজেন, অম্লজান, অক্সিজেন অম্লজান, হাইড্রোজেন, হাইড্রোজেন হচ্ছে গিয়ে উদযান, অক্সিজেন অম্লজান, হাইড্রোজেন উদযান, অক্সিজেন অম্লজান, হাইড্রোজেন উদযান। ফাইল নথি, ফাইল নথি, ফাইল নথি। রেডিও বেতার, রেডিও বেতার। তারপর হচ্ছে সচিব হচ্ছে কি সেক্রেটারি, সচিব সেক্রেটারি, সচিব সেক্রেটারি। তারপর হচ্ছে পোস্ট গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন হচ্ছে স্নাতকোত্তর। গ্র্যাজুয়েশন হচ্ছে গিয়ে স্নাতক, মানে হচ্ছে যে আমরা যেটাকে অনার্স বলি, পোস্ট গ্র্যাজুয়েশন মানে স্নাতকোত্তর, যেটাকে আমরা মাস্টার্স বলি। এখানে দেখো স্নাতক হচ্ছে গিয়ে গ্র্যাজুয়েশন, ফাইনাল হচ্ছে সমাপ্তি। তারপর রয়েছে গিয়ে ইকুয়েশন অর্থ হচ্ছে গিয়ে সমীকরণ। মহাব্যবস্থাপক মানে হচ্ছে জেনারেল ম্যানেজার, ব্যবস্থাপক হচ্ছে গিয়ে ম্যানেজার, ট্রেনিং মানে হচ্ছে প্রশিক্ষণ, পিরিয়ডিক্যাল মানে হচ্ছে গিয়ে সাময়িকী। তো এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কয়টা আমি তো তোমাকে বলেই দিয়েছি, চলো সেই কয়টা আবার পড়ি। অক্সিজেন অম্লজান, অক্সিজেন অম্লজান, অক্সিজেন অম্লজান, হাইড্রোজেন উদযান, হাইড্রোজেন উদযান, ফাইল নথি, ফাইল নথি, সচিব সেক্রেটারি, সচিব সেক্রেটারি, বেতার রেডিও, বেতার রেডিও, বেতার রেডিও, সচিব সেক্রেটারি, বেতার রেডিও, পোস্ট গ্র্যাজুয়েশন স্নাতকোত্তর। আমরা আবার পড়ি, অক্সিজেন অম্লজান, হাইড্রোজেন উদযান, নথি ফাইল, নথি ফাইল, সচিব সেক্রেটারি, বেতার রেডিও, পোস্ট গ্র্যাজুয়েশন স্নাতকোত্তর, গ্র্যাজুয়েশন স্নাতকোত্তর, সমীকরণ হচ্ছে ইকুয়ালিটি, সমীকরণ ইকুয়ালিটি, তারপর ফাইনাল সমাপ্তি, ফাইনাল সমাপ্তি, জেনারেল ম্যানেজার মহাব্যবস্থাপক, ম্যানেজার ব্যবস্থাপক। আশা করি তোমাদের এই কয়েকটা একদম মুখস্থ হয়ে গেছে, আর আমি সেইভাবেই তোমাদেরকে পড়িয়েছি। আমাকে যদি আল্লাহ আগামীকাল বাঁচিয়ে রাখেন তাহলে অবশ্যই তোমাদের সাথে দেখা হবে এবং আগামীকাল আমরা পড়ব দ্বিতীয় পরিচ্ছেদ বাংলা ব্যাকরণ ও এর আলোচ্য বিষয়। আমরা অনেক রিসার্চ করে দেখেছি যে আমার মতো অনেক স্টুডেন্টই আছে যাদের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, অনেক সময় ইংলিশটাও যেহেতু আমাদের সরাসরি পর্চায় মানে চর্চায় থাকে সবসময়, কাজে ইংলিশ গ্রামারও আমাদের দুর্বলতা থাকে না। আমাদের সবচাইতে বেশি দুর্বলতা থাকে বাংলা ব্যাকরণে। আমি একবারে নিজে যেভাবে পড়ি সেভাবেই তোমাদের বাংলা ব্যাকরণ পড়িয়ে দেখাবো। দেখো এই বাংলা ব্যাকরণগুলো সবগুলো আমি একবার পড়ে শেষ করেছি, আমি আবার তোমাদের সাথে পড়বো, আমারও রিভাইজ হবে, তোমাদেরও রিভাইজ হবে। এই প্রত্যেকটা অধ্যায়ের এরকম সুন্দরভাবে শর্ট সাজেশন পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। হ্যাঁ, আমি হয়তো একটু বেশি বকবক করি, তবে তোমাদের পড়া মুখস্থ করিয়ে দেওয়ার চেষ্টা করি, আর আমি কিন্তু অতিরিক্ত একদমই পড়াই না। তোমরা যদি আমাকে কমেন্ট করে বলো তাহলে আমি আরও শর্টকাটে পড়াবো, যাতে একদমই অতিরিক্ত কথা না আসে। তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আল্লাহ হাফেজ।